কোনো দেশ থাকে যাকে দেখে মনে হয় এরা কি ভবিষ্যতের কোনো টাইম মেশিন থেকে এসেছে, তাহলে সেটা নিঃসন্দেহে জাপান। আজ আমরা কোনো সাধারণ ভ্রমণ কাহিনী বলতে আসিনি, আমরা এসেছি এক অবিশ্বাস্য বাস্তবতার গল্প শোনাতে। এমন এক দেশের গল্প যেখানে বুলেট ট্রেন সময়ের সাথে পাল্লা দেয়, রোবট আপনার পরিবারের সদস্য হয়ে ওঠে, আর কবরস্থানেও প্রযুক্তির ছোঁয়া লাগে। রোবটরা শুধু কারখানায় কাজ করে না, তারা আপনার কফি বানিয়ে দেয়, হোটেলে আপনার লাগেজ বয়ে নিয়ে যায়, এমনকি আপনার একাকিত্ব দূর করার সঙ্গীও হয়। আবার সেই দেশের মানুষই পৃথিবীর সবচেয়ে বিনয়ী এবং শৃঙ্খলাবদ্ধ। আজ আমরা দেখব জাপান কিভাবে শুধু প্রযুক্তিতে নয়, বরং চিন্তা ভাবনাতেও আমাদের থেকে পঞ্চাশ বছর এগিয়ে আছে। চলুন শুরু করা যাক সেই ভবিষ্যতের দেশে আমাদের যাত্রা। জাপানের কথা বললে প্রথমেই মাথায় আসে বুলেট ট্রেন বা শিনকানসেনের ছবি। কিন্তু এটি শুধু একটি দ্রুতগতির ট্রেন নয়, এটি জাপানি শৃঙ্খলার প্রতীক। ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার গতিতে চলা এই ট্রেন।